স্বাগতম দর্শক ক্রিক ফ্রেঞ্জিতে, আমি tasfiq polok, বর্তমানে আছি ডালাসের মাস্ট্যাং ক্রিকেট একাডেমিতে এবং এখানে বাংলাদেশ দল তাদের শেষ মুহূর্তের প্রস্তুতিটা সেরে নিচ্ছে। আট তারিখ বাংলাদেশ সময় শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের বাঁচা মরার ম্যাচ। এটাকে বাঁচা মরার ম্যাচই বলতে হচ্ছে, কারণ এই ম্যাচটার উপরে নির্ভর করছে বাংলাদেশ দল সুপার এইটে যাবে কি যাবে না। বিশ দলের টুর্নামেন্ট, বাংলাদেশ দল যদি এই ম্যাচটা জিতে যায় তাহলে তাদের রাস্তা অনেকটাই সুগম হয়ে যাবে সুপার এইটে যাওয়ার। আর যদি এই ম্যাচটা হেরে যায় তাহলে অনেক যদি কিন্তু, এবং এমনকি টুর্নামেন্ট থেকে বাদ হয়ে যেতে হতে পারে। যে কারণেই কিন্তু এই ম্যাচটাকে বলা হচ্ছে বাংলাদেশের জন্য একেবারেই বাঁচা মরার ম্যাচ। শ্রীলঙ্কাকে হারাতে পারলেই সামনে বলতে হয় যে সুপার এইটের দরজাটা খোলাই খুলে যাবে আসলে বাংলাদেশ দলের জন্য। আর এমন একটা ম্যাচের আগে বাংলাদেশ দলের অনুশীলনে মাত্র এসেছেন ছয়জন ক্রিকেটার, যে কারণে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে কিন্তু বাংলাদেশ দলকে। বাংলাদেশ দল আসলে ডালাসে আসার পর থেকে অনুশীলন সেশন করলো দুটো এবং আজকে সহ তিনটা। সেখানে দলের এই আগের দিন আগের দিনের যে দুটো অনুশীলন সেশন হয়েছে সেখানে সব মোটামুটি পনেরো ক্রিকেটারই ছিলেন, কিন্তু আজকে ছয়জন। তার মানে এই যে বাকি নয় জনের আসলে মাত্র ডালাসে এসে শ্রীলঙ্কার বিপক্ষে গুরুত্বপূর্ণ একটা ম্যাচের আগে মাত্র দুদিন অনুশীলন করলেন, করে তারা আসলে তাদের প্রস্তুতিটা নিলেন এবং ম্যাচের আগের দিন কোনো ধরনের প্রস্তুতি নেই, তারা হোটেলেই বিশ্রামে কাটাচ্ছেন। বিশ্রামে কাটাতেই পারেন, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। এর আগেও আমরা দেখেছি ম্যাচের আগের দিন ক্রিকেটাররা বিশ্রামেই বেশিরভাগ সময় থাকেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু সব থেকে বেশি যেসব প্রশ্ন সামনে আসছে সেগুলো হচ্ছে যে বাংলাদেশ দল ডালাসের যে উইকেট, সেই উইকেটটাতে দেখার সুযোগ পায়নি, কিংবা সেই উইকেটটাতে গিয়ে যে বাংলাদেশ দল একটু বোলিং করবে বা স্পট বোলিং সাধারণত করে থাকে, যে মেইন উইকেট তার পাশের উইকেটগুলোতে বাংলাদেশ সাধারণত দলগুলো স্পট বোলিং করার সুযোগ পায়, বাংলাদেশ দল কিন্তু সেই সুযোগটা পায়নি
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
বা বাংলাদেশ দলকে সেই সুযোগটা আসলে দেওয়া হয়নি। কিন্তু শ্রীলঙ্কা দলের ঠিক বোলাররা কিন্তু ঠিকই এই সুযোগটা পেয়েছে। আমি গতকাল গ্র্যান্ড প্রেরি ক্রিকেট স্টেডিয়ামে ছিলাম এবং সেখানে দেখেছি যে যারা শ্রীলঙ্কা দলের বিশেষ করে মাহিশা পাথিরানা এবং থিকসানা, তারা দুজনই কিন্তু আসলে উইকেটের পাশে, অর্থাৎ মেইন উইকেটের পাশে যে এক্সট্রা উইকেটগুলো থাকে সেগুলোতে তারা স্পট বোলিং করছেন। বাংলাদেশ দলের কাউকে আমরা সেটা দেখিনি। বাংলাদেশ দল শুধু মূল মাঠে ফিল্ডিং অনুশীলন করেছে, সেটাও একেবারেই শেষ সময় বিকেলবেলা গতকালকে, এবং এই এতটুকুই আসলে মূল মাঠের সঙ্গে বাংলাদেশ দলের সম্পর্ক। এরপরে আরেকটা বিষয় যেটা নিয়ে আসলে অনেক বেশি কথা হচ্ছে, বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের আগে মাটি এবং ঘাসের উইকেট, যেটা যেটা আসলে যে উইকেটটাতে খেলা হয় সেই ধরনের উইকেট সাধারণত প্র্যাকটিস গ্রাউন্ডে আমরা দেখে থাকি, সেই ধরনের উইকেটে আসলে বাংলাদেশ দল অনুশীলন করেছে মাত্র একদিন, সেটা হচ্ছে গতকালকে। এর আগের দিন বাংলাদেশ যে অনুশীলন করেছে সেটাও ছিল এখানে এবং আজকেও কিন্তু এখানে অনুশীলন, অর্থাৎ এখানের যে উইকেট সেটা হচ্ছে টার্ফ, আর্টিফিশিয়াল ঘাস, এবং এই ধরনের উইকেটে ব্যাটিং করার ব্যাটিং করার পরে আসলে আপনি যখন মেইন উইকেটে খেলবেন, অর্থাৎ আপনি যখন মাটি এবং ঘাসের উইকেটে খেলবেন, সেটা কিন্তু তখন আপনার জন্য অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে এবং সেটা একদম আকাশ পাতাল তফাতই বলতে হয়। এবং এই ধরনের উইকেটে, বিশেষ করে এইসব আর্টিফিশিয়াল উইকেটে ব্যাটিং করে খুব বেশি ফায়দা নেই, কারণ আপনি শুধু এই ধরনের উইকেটে হয়তো বা আপনি নকিং করে নিতে পারেন কিংবা ক্রিকেটের সাথে সম্পর্কের যে বিষয়টা সেটা হয়তো করে নিতে পারেন, কিন্তু আলটিমেটলি সেই বিষয়গুলো খুব বেশি নেই। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ওয়েদার। এখানে আসলে ডালাসের যে আবহাওয়া, তাতে প্রচণ্ড গরম রোদ, প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, চল্লিশ ডিগ্রি ফারেনহাইটের, সেলসিয়াস বা ফারেনহাইট যাই হোক, এরকম একটা ওয়েদার যেখানে আসলে দাঁড়িয়ে থাকাটাই কঠিন, সেখানে বাংলাদেশ দল অনুশীলন করছে একেবারেই এসির ভেতরে এবং এখানে অনেকটাই ঠান্ডা। তো সেই জায়গাটায় বাংলাদেশ দল যখন একদম সোজাসুজি সূর্যের আলোতে কিংবা একদম গরমের মধ্যে, যদিও বাংলাদেশ দলের খেলাটা সন্ধ্যার সময়, তারপরেও একটা বাইরের আবহাওয়ার একটা ব্যাপার থাকে এবং এখানে যেহেতু আবহাওয়াটা একেবারেই ঠান্ডা, সেটা বাংলাদেশ দলের জন্য কতটুকু প্রস্তুতি হবে সেটা নিয়ে আসলে একটা সন্দেহ কিন্তু থেকেই যায়। কেননা বাংলাদেশ দল এখন পর্যন্ত এই ডালাসের গরমের আবহাওয়ার মধ্যে আসলে অনুশীলন করতে পেরেছে মাত্র একটা দিন। তো এইসব প্রশ্ন যেহেতু রয়েছে এবং একই সঙ্গে যারা অফ ফর্ম ব্যাটার তারা আসলে কতটুকু প্রস্তুত যদি তারা আসলে সুযোগ পান। লিটন দাস আজকে অপশনাল প্র্যাকটিস দেখে তিনি অনুশীলনে আসেননি, বাকি ক্রিকেটার যারা রয়েছে তারাও আসেননি এবং ছয় ক্রিকেটারের মধ্যে কিন্তু তিনজনই প্রায় একাদশের বাইরে থাকবেন এমন একটা সম্ভাবনা রয়েছে, কারণ আফিফ আফিফ তানভীর এবং জাকের আলী অনিক, এই তিনজন বাদে বাকি যে তিনজন রয়েছেন তাওহিদ হৃদয়, najmul hossain shanto এবং তানজিদ হাসান তামিম, এই তিনজন মোটামুটি একাদশে খেলতে পারেন। তো এইসব প্রশ্নের সম্মুখীন কিন্তু হতে হচ্ছে ক্রিকেটারদের এবং এখানে যারা খেলা কাভার করতে এসেছেন সাংবাদিকরা, তারা সকলেই এই প্রশ্নটা তুলছেন যে কেন আসলে বাংলাদেশ দল কি আসলে আইসিসি থেকে সুযোগ পেল না, নাকি সুযোগ পাওয়ার পরেও সেটার সদ্ব্যবহার করছে না, কিংবা সেটা ক্রিকেটারদের মধ্যে আসলে প্র্যাকটিসের অনীহা, এসব নিয়ে আসলে অনেক প্রশ্ন দেখা দিয়েছে এবং সেসব প্রশ্নের উত্তর হতে পারে শ্রীলঙ্কার বিপক্ষে জয়। বাংলাদেশ একটা জয় পেলেই সেটা আসলে অনেক প্রশ্নের উত্তর হয়ে যাবে এবং সেই জয়টাই নিশ্চয়ই সবার প্রত্যাশা। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমি tasfiq polok, ডালাসে আপনাদের সঙ্গেই ছিলাম।